এত জোরে বজ্রপাত হবে আমি তো কখনো ভাবতেই পারিনি। রাধেকৃষ্ণ বন্ধুরা, আমি হলাম সঞ্চিতা আর আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার আর আমি আজ নিজের ব্লগটা স্টার্ট করছি। তো প্রথমে আমি স্নান করে নিয়েছি,
তারপর কাপড়গুলো মিলিয়ে দিয়েছি। আর আজ কতই না সুন্দর হাওয়া দিচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এবার আমার কাপড় মেলা হয়ে গেছে। আর আমাদের পাড়াতে একটি দাদু এসেছে কিছু সবজি বিক্রি করতে, তো সবজিটা আমরা নিয়ে নিলাম। তারপর হিমাংশুকে স্নান করানোর জন্য সব সামগ্রীগুলো নিয়ে চলে এসেছি। আর তারপর ওর জামাটা খুলে দিয়েছি আর ওকে স্নান করিয়ে দিচ্ছি। ওকে স্নান করাতে করতে কত যে বদমাশি করে তোমরা এই ভিডিওটাতে দেখতে পাবে। তো ওর স্নান হয়ে গেছে, তারপর ওকে ক্রিম মাখিয়ে নিলাম। আমি তো জনসন্স ক্রিম মাখাই, আর তোমরা কি ক্রিম ইউজ করো তোমাদের বেবিদের জন্য আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এত রোদের মধ্যে ওকে স্নান করালাম, তার জন্য আমি ক্রিম মাখিয়ে চুলে তেল দিয়ে সব কিছু করে অল্প ওকে জলও খাইয়ে দিই। তোমরা কে কে জল খাওয়াও নিজের বেবিকে আমাকে কমেন্টে এটাও জানিও। আর দেখো কীরকম দেখছে আর ওর মাসিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। তারপর ওর মাসি ওকে চুলটা আঁচড়িয়ে দিল, আর আমি ওকে একটি পাউডারের বক্স দিয়ে দিলাম।
ওর ঝুনঝুনি আর
তারপর ওকে পাউডার অল্প লাগিয়ে দিলাম, তারপর বেটুকে অল্প আদর করে নিলাম। তো এবার স্নান হয়ে গেছে আর 12টা পেরিয়ে গেছে, তার জন্য হিমাংশুকে ভাতটা দিদি খাইয়ে দিচ্ছে। তো এবার হিমাংশুর খাওয়া হয়ে গেছে আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর চলে এসেছি এখানে তালের মাড়িটা বের করতে। তো হিমাংশুকে অল্প দিদি দিয়ে দিল আর ওর রিয়াকশানটা তো দেখো। তারপর একটি ফুলুরো বানিয়ে আমি বললাম যে হিমাংশুকে অল্প দে, দেখি ও কি এমন রিয়াকশান করে এটা দেখে। আর তারপর দেখো কি হলো, ও ওটাকে ধরার চেষ্টা করছে। আর তারপর এটাকে মাড়িটাকে ভালোভাবে আমরা বের করে নিয়েছি। আর হিমাংশু দেখো কি ধৈর্যভাবে দিদিকে দেখছে মাড়িটা বের করতে, আর ওটা লিবার জন্য কীরকম লাফাচ্ছে ওটাও দেখো তোমরা। তালের মাড়ি বের করতে অনেকটা বেশি টাইম লেগে গেছে, তার জন্য আমরা আর ঘুমালাম না, চলে এসেছি হিমাংশুকে নিয়ে এই গাছের মধ্যে।
তুমি গাছে চেপেছো বাবু, গাছে চেপেছো, ওলে বাবালে।
তো এবার চলে এলো ওই টাইমটা যেটা তোমরা ভিডিওর প্রথমে দেখেছিলে। তো এখানে এসেছে টাকি আমাদের, তাই ওকে ডেকে নিয়েছি আর একটি বিস্কুট খাওয়াচ্ছিলাম। আর দেখো কত বেশি বজ্রপাত হতে লাগলো, আমি তো প্রথমে বুঝতেই পারিনি, আর তারপর আমি ভয় খেয়ে গেছিলাম। তাই আমি টাকিকে নিয়ে দৌড় মেরে বাড়িতে চলে এলাম আর ওখানে ওকে খাওয়াতে লাগলাম। আর আজ এত বৃষ্টি হচ্ছে যে টাকির মাথাটাও ভিজে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এবার বিকেল হয়ে গেছে আর আমরা বানাচ্ছি চাউমিন। তাই হিমাংশু কি করছে তোমরা দেখো। চাউমিন তো বানাবো, বাট চাউমিন বানানোর আমাদের কাছে কোনো জিনিসই ছিল না, তাও আমরা কিভাবে চাউমিনটা বানালাম ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমাদেরকে দেখাই যে এটা কিভাবে বানালাম।
তো প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি, ওর মধ্যে হালকা তেল দিয়ে দুইটি লঙ্কা দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজগুলোকেও ভেজে নিয়েছি আর বাঁধাকপি গাজর ওটাও দিয়ে দিয়েছি। তোমাদের কাছে আরও সবজি থাকলে তোমরা ওটাও দিতে পারো। তারপর আমাদের সেদ্ধ করা চাউমিনটাও ওর মধ্যে দিয়ে দিলাম আর ভালোভাবে নাড়াচাড়া করে অল্প মশলা দিয়ে দিলাম, সবজি মশলা, একটি পাস্তা মশলাও দিয়েছিলাম, তোমরা এটা স্কিপও করতে পারো।
তো সব
মশলাগুলো দিয়ে দেওয়ার পর এটা আবার একবার নাড়াচাড়া করে নেবো। আর তারপর আমার দিদি আমাকে এটা সার্ভ করে দিল। তো এবার রেডি আমাদের চাউমিন। এটা দেখতে যত সুন্দর লাগছে, খেতেও এতই টেস্ট হয়েছিল। আর আমার ব্লগটা পছন্দ হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।